নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কন্যা রাশি, ফিনান্স এবং রিলেশনশিপ। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি পৃথ্বী তত্ত্বের রাশি এবং দত্তক এর প্রকৃতি। প্রচুর পরিশ্রমের মানসিকতা কন্যার ক্ষেত্রে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বুদ্ধিমত্তা, ব্যবসায়িক বুদ্ধি কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সিস্টেম ডিসিপ্লিন পছন্দ করেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। নিজের ক্রিয়েটিভিটি, প্রচুর পরিশ্রম, সিস্টেমেটিক এফোর্ট ইত্যাদির মাধ্যমে কন্যা কিন্তু এগিয়ে যান, ডেভেলপ করেন অন্যদের থেকে অনেক অনেক বেশি। এই কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে ফিনান্সিয়াল স্টেবিলিটি একটু তাড়াতাড়ি আসতে দেখতে পাওয়া যায়। প্রচুর পরিশ্রম, প্রচেষ্টা এবং ক্রিয়েটিভ বুদ্ধি এর মাধ্যমে কন্যা নিজের ক্ষেত্রটিকে তৈরি করেন। সাধারণত কন্যা রাশি বা লগ্নের মানুষরা যোগ্যতা অনুযায়ী নিজেদের ক্ষেত্রটিকে প্রশস্ত করতে পারেন। বুধের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কন্যা শিখতে চান, শিখতে পারেন খুব বেশি। যে উন্নতি করছে তাকে নিজের আইকন মেনে নেওয়ার ক্ষমতা এইটা কন্যার মধ্যে রয়েছে। কন্যার মধ্যে রয়েছে প্রচণ্ড প্রশস্ততা, নিজের মনকে প্রসারিত করা, উদার করা, এই ক্ষমতা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই এবং এই ক্ষমতার কারণেই কন্যা কিন্তু নিজের জায়গাটিকে আরও বেটার করে তুলতে পারেন, নিজের ক্ষেত্রটিকে আরও প্রশস্ত করে তুলতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে ভীষণভাবে এথিক্স। কন্যা কিন্তু নিজের এথিক্সের বাইরে যেতে পছন্দ করেন না। সমস্ত কাজকর্মকে ঠিকঠাকভাবে করবার একটা প্রচেষ্টা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা এই প্রচেষ্টাকে গুরুত্ব দিয়ে থাকেন এবং এই প্রচেষ্টার কন্টিনিউইটি এটা কিন্তু কন্যার মধ্যে বারবার দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো কন্যা সমস্ত রকম আধুনিকতাকে অ্যাডপ্ট করতে পারেন। সুযোগ পেলেই কন্যা তরতর করে উঠে যান এবং নিজেকে ডেভেলপ করতে পারেন। কিছু কিছু সময় বাধা বিপত্তি আসে, শত্রুতা আসে, কন্যা শত্রুতা সহ্য করতে পারেন না। ফলে এই শত্রুতার কারণে কন্যার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। শত্রুতা এলে পরেই কন্যা নিজেকে উইথড্র করে নিতে পছন্দ করেন। তোরা সমস্যা করছিস, ঠিক আছে, তোরা এটা নিয়ে থাক, এই মেন্টালিটি কন্যার ক্ষেত্রে রয়েছে এবং এর কারণে কন্যা বহুবার বহু সময় নিজের তৈরি ক্ষেত্র সেখান থেকে নিজেকে উইথড্র করে নেন, সরিয়ে নিয়ে আসেন নিজেকে নিজের ক্ষেত্র থেকে। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই বিষয়ে একটা অস্থিরতা দেখতে পাওয়া যায়। একটা স্টেবল প্ল্যাটফর্ম যদি কন্যা পান, এমন একজন পার্টনার যদি কন্যা পান যে পার্টনারটি অত্যন্ত স্ট্রং, অত্যন্ত বলবান, যার মেন্টাল স্ট্যাটাস অনেক হাই, এরকম মানুষ যদি থাকে কন্যার পার্টনার হিসেবে, তাহলে কন্যার ক্রিয়েটিভিটি এবং ওই মানুষটির মেন্টাল স্ট্রেংথ, এই দুটি মিলে কন্যা কিন্তু অসাধ্য সাধন করতে পারেন। শেয়ার মার্কেট, ট্রেডিং ইত্যাদি সম্পর্কে কন্যা দ্রুত জ্ঞান অর্জন করতে পারেন। এই সমস্ত বিষয়ে দ্রুত জ্ঞান অর্জন করে কন্যা কিন্তু নিজের একটি প্রশস্ত ক্ষেত্র তৈরি করতে পারেন। আবার কর্মক্ষেত্র কন্যার দায়বদ্ধতা অনেক অনেক বেশি। কন্যার জীবনে রয়েছে স্টেবিলিটি, কন্যার জীবনে রয়েছে স্থিতিশীলতা, কন্যার জীবনে রয়েছে স্থৈর্য।
তাই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের কর্মক্ষেত্রকেও গুছিয়ে নিতে সক্ষম হয়ে থাকেন। কাজের জায়গাটিতে একটা স্টেবিলিটি নিয়ে আসবার ক্ষমতা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটি সলিড ক্ষেত্র তৈরি করতে পারেন। প্রফেশনাল ফিল্ডে কন্যা কিন্তু ভীষণ প্রফেশনাল। নিজেকে ট্রেনিং দিয়ে নিজের গ্রুমিং করে কন্যা কিন্তু নিজেকে সবসময় আপ টু ডেট রাখার চেষ্টা করেন। এটা কন্যার বৈশিষ্ট্য এবং বিশেষত্ব। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা অর্থনৈতিক দিক থেকে সুযোগ পেলেই একটা স্টেবল জায়গায় পৌঁছতে পারেন, এই বিষয়ে আমাদের কোনো রকম কোনো সংশয় নেই। তাহলে ব্যর্থতা বাধা কোথা থেকে আসে? প্রথমেই বিষয়টি হলো কন্যা শত্রুতা নিতে পারেন না। কন্যা কিন্তু ভীষণ সফট। এই সফট মেন্টালিটির কারণে কন্যা কোনো রকম বাধা অ্যাকসেপ্ট করতে পারেন না। বাধা আসলে কন্যা কিন্তু তার দিক পরিবর্তন করে ফেলেন। এই কারণে স্টেবিলিটির পথ থেকে কন্যাকে ডাইভার্ট করা কিন্তু ভীষণ ভীষণ সহজ। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের জীবনে স্থিতিশীলতা রয়েছে, কিন্তু সেই স্থিতিশীলতা সেটাকে নষ্ট করা সেটা কিন্তু ভীষণ ইজি। পৃথ্বীতত্ত্বের হওয়া সত্ত্বেও কন্যার স্টেবিলিটি ফ্যাক্টর কিন্তু খুব লো। তাই এই কারণে কন্যাকে এমন কোনো পার্টনার চুজ করতে হবে যে স্টেবল। দ্বিতীয় বিষয়টি হলো কন্যা ইমোশনাল। এটাও কিন্তু কন্যার উন্নতির পথে একটা বাধা। কেউ যদি এসে কন্যার কাছে সাহায্য প্রার্থনা করেন, কন্যা তাকে ফেরাবেন না, কন্যা চেষ্টা করবেন তার উপকার করতে। এই বিষয়গুলিকে খেয়াল রাখলে পরে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভালো থাকবেন। আরেকটি বিষয় কন্যার ক্ষেত্রে বিশেষভাবে বলবো, কোনো একটি কাজ যদি কন্যা শুরু করে তাহলে সে প্রাণপণ চেষ্টা করে সেটাকে ধরে রাখতে। অর্থাৎ যদি কোনো একটা বিষয় স্টার্ট হলো সেটাকে ধরে রাখার টেন্ডেন্সি, মেন্টালিটি কন্যার ক্ষেত্রে থাকে। তাই কন্যা রাশি বা লগ্নের মানুষরা যদি কোনো স্কিমে সেভিংস করতে শুরু করেন, কোনো একটা ইন্স্যুরেন্স পলিসি হতে পারে, কোনো জমা হতে পারে, কোনো মিউচুয়াল ফান্ড হতে পারে, সেই ক্ষেত্রে কন্যা কিন্তু সেখান থেকে নিজেকে সরিয়ে আনতে চেষ্টা করে না। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট কন্যা যদি শুরু করে দেন তাহলে কিন্তু সেটা কন্টিনিউ করার টেন্ডেন্সি কন্যার ক্ষেত্রে থাকে। এটা একটা খুব বড় পজিটিভিটি। এরপরে আমরা চলে আসব রিলেশনশিপ সংক্রান্ত কথাবার্তায়। তবে তার আগে একটি কথা বলবো, জীবনে সমস্যা আসতে পারে এবং স্পেশালি ফিনান্সিয়াল সমস্যা, এইটা কিন্তু আমাদের জীবনের অন্যান্য বহু সমস্যাকে বাড়িয়ে তোলে। তাই আপনার জীবনেও যদি অর্থনৈতিক সমস্যা আসে, মানি ম্যানেজমেন্ট, ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে আপনি যদি বারবার চেষ্টা করা সত্ত্বেও ব্যর্থ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে জ্যোতিষের পরামর্শ নিতে হবে। আর তাই এখন দমদম ক্যান্টনমেন্ট, কলকাতা, রাসবিহারীর সঙ্গে সঙ্গে আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। আগরতলায় প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার, দুর্গাপুরে প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আমরা থাকছি। তাই সমস্যাগুলিকে প্রশ্রয় না দিয়ে, সমস্যাগুলিকে বাড়তে না দিয়ে তার উৎস খুঁজে বার করে তাকে নির্মূল করতে হবে, আর সেখানেই আপনার জ্যোতিষ বন্ধু আপনাকে সাহায্য করবে। সরাসরি কনসালটেন্সির জন্য ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, বিলম্বে সমস্যা বাড়বে। তাহলে এবার আমরা চলে আসি রিলেশনশিপের কথায়। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা রোমান্টিক, তারা প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটা চাইল্ডিশ বিহেভিয়ার পছন্দ করে থাকেন। কন্যার এই চাইল্ডিশ বিহেভিয়ারের জন্য কন্যাকে সবাই পছন্দ করে এবং কন্যার জীবনে কিন্তু এক বা একাধিক প্রেমিক বা প্রেমিকা আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। একটা অদ্ভুত রোমান্টিক অ্যাট্রাকটিভ লুক এটা কন্যার ক্ষেত্রে থাকে, তাই কন্যার প্রপোজাল সাধারণত ব্যর্থ হয় না। কিন্তু অন্যান্য বিষয়ের মতো প্রেমের ক্ষেত্রেও একটা কনসিস্টেন্সির অভাব এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যার মধ্যে রয়েছে রোমান্টিকতা। কন্যা কিন্তু খুব ভালো কবি, প্রেমে পড়লে পরেই কন্যা কবিতা লিখতে শুরু করেন। বেশিরভাগ কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের প্রেমের মধ্যে যে অ্যাট্রাক্ট করবার ক্ষমতা রয়েছে সেটা অন্য রাশিদের ক্ষেত্রে অনেকটাই কম। এই ক্ষেত্রে কন্যা কিন্তু কর্কটের সমতুল্য হয়ে উঠতে পারেন। কন্যা কর্কটের জুটি ভীষণ রোমান্টিক হতে দেখতে পাওয়া যায়। জীবনে সঠিক সময় যদি একটা ভালো দশা পাওয়া যায় তাহলে কন্যার জীবন সঙ্গী বা সঙ্গিনী তিনি কিন্তু কন্যার বিরাট পরিবর্তন ঘটাতে পারেন এবং বিয়ের পরে কন্যার জীবনে আমূল পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বা লগ্নের মানুষজন ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেন এবং একটা স্টেবল জীবন সেটা কন্যা সৃষ্টি করতে পারেন। রাশি বা লগ্নের মানুষরা রিলেশনশিপের ক্ষেত্রে যেমন রোমান্টিক তেমন সেন্সিটিভ। যদি বিপরীত দিক থেকে উগ্রতা আসে, যদি বিপরীত দিক থেকে ডিস্টারবেন্স আসে, কন্যা কিন্তু ভীষণভাবে মেন্টালি ডিস্টার্বড হয়ে যান। তাই পার্টনারকে চেষ্টা করতে হবে কন্যাকে স্টেবল থাকবার জন্য, কন্যার গ্রোথের জন্য তাকে সবসময় মেন্টাল সাপোর্ট দেওয়ার। এই সাপোর্টের যদি অভাব বোধ করেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, সেই ক্ষেত্রে কন্যার মধ্যে কিন্তু ভীষণভাবে ডাইভারশন দেখতে পাওয়া যায়। কন্যার মধ্যে একটা প্রবল অস্থিরতা দেখতে পাওয়া যায়। কন্যা ডাইভার্টেড হয়ে যান, কন্যা কিন্তু মানসিক দিক থেকে ভীষণভাবে। তাই এমন মানুষকে চুজ করতে হবে, এমন মানুষকে সিলেক্ট করতে হবে কন্যাকে, যে মানুষটা কন্যার জন্য ভীষণ স্টেবল এবং মানুষটা কন্যাকে ভীষণ কেয়ার করছেন। কারণ কন্যা পছন্দ করেন কেয়ারিং। অল্প সমস্যাতেই পার্টনার যদি কন্যাকে আগলে রাখে সেই ক্ষেত্রে কন্যা খুব ভালো থাকেন। কন্যা সেই বিষয়টাকে ভীষণ পছন্দ করেন এবং এই বিষয়, এই পরিস্থিতি, এটাই কিন্তু কন্যার অগ্রগতিকে সাপোর্ট করে। সুতরাং রিলেশনশিপ এবং ফিনান্স এটা কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বেটার ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য বেটার রিলেশনশিপ সাপোর্ট এইটা কন্যার চাই, তাহলেই কিন্তু কন্যা জীবনে এগিয়ে যেতে পারবেন। আদারওয়াইজ কন্যাকে কিন্তু বেশ খানিকটা পিছিয়ে আসতে হয়। কন্যা অস্থির হয়ে পড়েন, কন্যা মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়েন, কন্যার মধ্যে স্টেবিলিটি নষ্ট হতে দেখতে পাওয়া যায়। আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ শিখে এটাকে দ্বিতীয় পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটি বিশেষ কোর্স। পশ্চিমবঙ্গে এই প্রথম, বাংলা ভাষায় এই প্রথম একটি কোর্সের মধ্যেই আমরা নিয়ে এসেছি বেসিক থেকে অ্যাডভান্সড প্রেডিক্টিভ astrology, সাধারণ জ্যোতিষ, বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, তার সঙ্গে সঙ্গে রয়েছে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। সবকটি মিলিয়ে একটি কোর্স, 4টি সেমিস্টার, 4টি সার্টিফিকেশন। আপনি প্রস্তুত আপনার চর্চার জন্য, আপনি প্রস্তুত আপনার নতুন আয়ের উৎস সৃষ্টির জন্য। ইচ্ছা, চাহিদা, প্যাশন যাই হোক না কেন, শিখতে হবে জ্যোতিষ, তো আসতে হবে ঋষিবাণীতে। এরই সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে short term tarot reading course. যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। বিশুদ্ধ জ্যোতিষের পাশাপাশি এই ধরনের বিষয়েও আপনাদেরকে অ্যাট্রাক্ট করবে এবং এটাও কিন্তু আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দেবে, আপনার স্পিরিচুয়াল জার্নিকে আরও বেশি স্ট্রং করে তুলবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সোমা ঘোষ, আমার ডেট অফ বার্থ 20/7/1999, সময় 8:30 PM, place of birth Kolkata. আপনি প্লিজ বলবেন আমি কি গভর্নমেন্ট জব পাবো? এক্সাম দিচ্ছি কিন্তু কোথাও গিয়ে আটকে যাচ্ছি। সোমা, তোমার জন্মকুণ্ডলিতে গভর্নমেন্ট জব হবে এবং হবেই হবে। 2027 সালের জানুয়ারি মাসের পর থেকে 2029 নভেম্বর পর্যন্ত গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার সম্ভাবনা তোমার কুণ্ডলিতে রয়েছে। তুমি 2027-কে টার্গেট করো চাকরি প্রাপ্তির বছর হিসেবে। তাই এখন প্রচেষ্টা চালিয়ে যাও এবং তীব্রভাবে প্রচেষ্টা চালিয়ে যাও, চাকরি তুমি পাচ্ছ, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুন। আর সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। ভালো থাকুন আপনারা। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।